আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ সালে যে গণিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই গণিত পরীক্ষার বীজগাণিতিক রাশি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন এসেছে। এই সৃজনশীল প্রশ্নের সমাধান এই ক্লাসের মাধ্যমে কিন্তু তোমরা খুব ইজিলিভাবে জানতে পারো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ, এই দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ সালে উদ্দীপকের দিকে লক্ষ্য করো। প্রথমে একটা উদ্দীপক দেওয়া আছে y square is equal to twelve plus two root over thirty five, এবং আরেকটা উদ্দীপক দেওয়া আছে two p square minus p minus two is equal to zero. Okay, এই প্রথম উদ্দীপক থেকে আমাদের বের করতে হবে y cube minus eight divided y কিউবের মান নির্ণয় করো, এবং সেকেন্ড উদ্দীপক থেকে প্রমাণ করো যে p to the power five plus one divided p to the power five is equal to উনত্রিশ root over seventeen divided thirty two. Okay, it doesn't matter. আমাদের কাজটা কিন্তু এই যে প্রদত্ত রাশি, দেখো কি করতে হবে, প্রদত্ত রাশিটা কি আছে খ খ নাম্বারে যে y cube minus eight divided y cube, এটা আমরা কি করব, এটাকে আমরা এইভাবে লিখতে পারি ওয়াইয়ের উপরে cube minus two divided y, এইটার উপরে কিউব। তার মানে কি, এখন দেখো তো a cube minus b cube format তৈরি হলো, আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হচ্ছে কি a minus b all cube plus three a b into a minus b. তার মানে আমাদের কি করতে হচ্ছে বলো তো, এই যে প্রথম উদ্দীপকটা দেওয়া আছে এই উদ্দীপক থেকে আমাদের বের করতে হবে y minus two divided y, এই মানটা বের করতে পারলেই কিন্তু এই অঙ্কটা আমাদের একদম হয়ে যাবে। এইটা বের করার জন্য সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এই উদ্দীপক থেকে ওয়ান ডিভাইডেড ওয়াইয়ের মান শুধুমাত্র ওয়াই নির্ণয় করতে হবে। সবার আগে নির্ণয় করবো কি আমরা, ফার্স্টলি আমরা করব হচ্ছে ওয়াইয়ের মান নির্ণয়, সেকেন্ডলি আমরা করব one divided y, third number আমাদের এসে করতে হবে টু ডিভাইডেড ওয়াই, এবং সর্বশেষে এই দুইটা বিয়োগ করলেই কিন্তু আমরা এই মানটা পেয়ে যাব। চলো টার্গেট নাম্বার এক হচ্ছে ওয়াই নির্ণয় করা। প্রশ্ন নম্বর খ, দেখো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, y square is equal to twelve plus two root over thirty five. Very fine. এখান থেকে আমাদের জাস্ট ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, দেখো একদম মনোযোগ সহকারে ক্লাসটি দেখো তোমরা। ওয়াই স্কোয়ার, এই বারোকে ভেঙে আমরা লিখতে পারবো সেভেন প্লাস টু, এই থার্টি ফাইভকে আমরা এইভাবে লিখতে পারি সেভেন গুণন ফাইভ প্লাস ফাইভ। এখন দেখো তো এই যে টুয়েলভ, টুয়েলভকে ভেঙে লিখলাম সেভেন প্লাস ফাইভ, অর্থাৎ সাত আর পাঁচে বারো, আর পঁয়ত্রিশকে ভেঙে আমরা লিখলাম সেভেন গুণন ফাইভ, অর্থাৎ পাঁচ সাতটা পঁয়ত্রিশ। ওকে, বা Y square. আচ্ছা, এটাকে এখন আমরা কি করতে পারবো, শুধু সেভেনকে আমরা লিখতে পারবো রুট ওভার সেভেন এইটার উপরে স্কোয়ার, কারণ রুটার স্কোয়ারে কেটে যায়, plus two A B plus ফাইভকে আমরা এইভাবে লিখতে পারি রুট ওভার ফাইভের উপরে স্কোয়ার। That means এইটা একটা ফরম্যাট তৈরি হলো A square plus two A B plus B square, কারণ কি রুটার স্কোয়ারে কেটে গেলে সেভেন, আবার এই রুটার স্কোয়ারে কেটে গেলে ফাইভ, অর্থাৎ উপরের যা আছে সব ঠিক থাকলো, জাস্ট একটা ফরম্যাট বা রূপের পরিবর্তন। সো আমরা এখান থেকে লিখতে পারবো যে Y square equal to root over seven plus root over five এইটার উপরে স্কোয়ার। ওকে, এখন উভয় পাশ থেকে রুট যদি স্কোয়ার যদি আমরা বাদ দিই, সেক্ষেত্রে আমরা ওয়াইয়ের মানটা কিন্তু পেয়ে গেলাম root over seven plus root over five. তাহলে আমাদের প্রথম যে টার্গেটটা ছিল সেটা আমরা নির্ণয় করলাম, সেটা হচ্ছে ওয়াইয়ের মান। একটু লিখে রাখলাম আমরা পাশে নোট দিয়ে যে ওয়াইয়ের মানটা আমরা পেয়ে গেলাম হচ্ছে কত, root over seven plus root over five. এখন সেকেন্ড টার্গেটটা কি, সেকেন্ড টার্গেট হচ্ছে ওয়ান ডিভাইড ওয়াই নির্ণয় করব। ওকে, ভেরি গুড। এখন আমরা এখানে কি করব, অতএব ওয়ান ডিভাইডেড ওয়াই, ওয়ান ডিভাইডেড ওয়াইয়ের মান দেখো তো root over seven plus root over five. তোমরা সকলে জানো যে এই টাইপের অঙ্কে আমরা কি করবো, নিচে রুটটা আউট করে দিব, অর্থাৎ উপরেরটা লব নিচেরটা হর, হরে যে রুট থাকবে এই রুটটাকে একদম ভ্যানিশ করে দিতে হবে। তাহলে কি করব আমরা, এখানে যা আছে তার বিপরীত রাশি দ্বারা গুণ করব। কাকে গুণ করব, লব এবং হরকে। তাহলে এখানে হরে কি দেওয়া আছে, root over seven plus root over five, অর্থাৎ আমরা এখন করতে পারবো যে one into root over seven minus root over five divided root over seven plus root over five into root over seven minus root over five. তার মানে কী করলাম, লব এবং হরকে বিপরীত রাশি মানে কি root seven plus root five ছিল, আমরা করছি কি root seven minus root five দ্বারা গুণ করছি। ওকে, এই ধরনের অঙ্ক কিন্তু বইয়ে তোমাদের ক্লিয়ারলিভাবে দেওয়া আছে। এছাড়াও আমার চ্যানেলে তোমরা দেখবা বীজগাণিতিক রাশি টাইপ ভিত্তিক যে ম্যাথ আছে, এই টাইপ ভিত্তিক ম্যাথে এই অঙ্কগুলো দেওয়া আছে। হুবহু টাইপ ভিত্তিক ম্যাথ থেকে অঙ্কটা সরাসরি কমন আছে। কিন্তু তোমরা চাইলে আমার টাইপ ভিত্তিক ম্যাথ অর্থাৎ বীজগাণিতিক রাশির যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায় পঁচিশটা টাইপ ভিত্তিক সৃজনশীল ম্যাথ দেওয়া আছে, এই কটা করে যাও। ছাব্বিশ এবং সাতাশ এবং আঠাশের বন্ধুরা নিশ্চিত তোমরা থাকো, এই অধ্যায় নিয়ে কোনো টেনশন করার কোনো প্রয়োজন হবে না। এখন লক্ষ্য করো কী করবো আমরা, তাহলে উপরে থেকে গেল root over seven minus root over five, এইটা তাহলে তাহলে কী হলো A plus B into A minus B. দেখো ফরম্যাটটা কী হয়েছে, A plus B into A minus B. So আমরা এটাকে লিখতে পারবো A square minus B square. Okay, আচ্ছা আমরা এখানে চলে গেলাম এই জায়গাতে যে অতএব one divided Y is equal to উপরে থাকলো root over seven minus root over five, আর নিচে কি থাকে দেখো তো, রুট আর স্কোয়ারে কেটে গেলে শুধু সেভেন, আর রুট আর স্কোয়ারে কেটে গেলে মাইনাস ফাইভ, অর্থাৎ root over seven minus root over five divided two. এটা কার মান পেয়ে গেলাম? এটা ওয়ান ডিভাইডেড ওয়াইয়ের মান। ওকে, তাহলে ওয়ান ডিভাইডেড ওয়াইয়ের মান কিন্তু আমরা পেয়ে গেলাম কত? Root over seven minus root over five. কিন্তু আমাদের ওয়ান ডিভাইডেড ওয়াইয়ের মান তো দরকার নেই, আমাদের দরকার হচ্ছে টু ডিভাইডেড ওয়াই। সো এই যে টু এপারে ভাগ আছে, এই পাশে চলে আসলে আমরা অনায়াসে লিখতে পারবো অতএব two divided y is equal to root over seven minus root over five. So আর একটা অপশান কি, টু ডিভাইডেড ওয়াই, এইটার মান হচ্ছে root over seven minus root over five. Very interesting, just আমাদের হয়ে গেল এটা। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, আচ্ছা এখন দেখো তোমরা এগুলো মুছে দিলাম। এখন সূত্রটা প্রমাণ করার জন্য আমাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে অতএব y minus two divided y, এই মানটা কিন্তু আমার সবার আগে বের করতে হবে। ওয়াইয়ের মানটা কি? ওয়াইয়ের মান ছিল root over seven plus root over five minus two divided ওয়াইয়ের মান কি? Root over seven minus root over five. Very interesting. অতএব root over seven plus root over five minus দ্বারা গুণ করলে minus root over seven plus root over five. এখন তোমরা দেখতে পাচ্ছ যে minus root over seven plus root over seven কেটে গেল। সো এটার মান আমরা পেলাম two root over five. Done. Two root over কত পাইছি আমরা? ফাইভ পাইছি। সো এখন আমরা লিখতে পারবো প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি দেখো, প্রদত্ত রাশিটা হচ্ছে y cube minus eight divided y cube. তাহলে এইটাকে আমরা এইভাবে লিখতে পারি, ওয়াইয়ের উপরে cube minus two divided y, এইটার উপরে কিউব। ওকে, তাহলে কোন সূত্রে অ্যাপ্লাই করবো আমরা? A cube minus b cube. এটার সূত্র কি হবে? A minus b all cube plus three a b into a a minus b. মানটা একটু আমরা জাস্ট অ্যাপ্লাই করি। এটার মান আমরা পাইছি টু রুট ওভার ফাইভ, তারপরে কী হবে কিউব প্লাস থ্রি। আচ্ছা থ্রি না লিখে এই যে তিন দু কোনো সিক্স লিখলাম, এই ওয়াই ওয়াই কেটে গেল, সিক্স ইন্টু এইটার মান হচ্ছে কত? Two root over five. Very good. এখন দেখো তো দুইয়ের উপরে কিউব মানে কত হয়? এইট, আর রুট ওভার ফাইভের উপরে কিউব মানে কত হয়?
Five root over five plus six, আচ্ছা ছয় দ্বারা গুণ করলে ছয় দুগুণ twelve root over five. Okay, তাহলে পাঁচ আষ্টে কত হয়? চল্লিশ root over five plus twelve root over five, তাহলে চল্লিশ আর বারো যোগ করলে কত হচ্ছে? বাহান্ন রুট ওভার ফাইভ। এইটা ছিল আমাদের ক নাম্বার খ নাম্বার প্রশ্নের সমাধান। দেখো খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ, তবে এই অঙ্কটা কিন্তু অনেক সহজ একটা ম্যাথ ছিল। আশা করি তোমরা যারা ছাব্বিশ এবং সাতাশের বন্ধুরা আছে ক্লাসটা যদি তোমরা দেখে থাকো অবশ্যই ম্যাথটা খুবই ইন্টারেস্টিং এবং তোমরা গণিতটা কিন্তু তোমরা মনোযোগ সহকারে তুলে রাখবে ইনশাআল্লাহ। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বার প্রশ্নের দিকে লক্ষ্য করো যে গ নম্বরে বলছে প্রমাণ করো P to the power five plus one by P to the power five is equal to উনত্রিশ root over seventeen divided thirty two. এখানে আমাদের এই মানটা জানতে হবে যে P to the power five plus one divided P to the power five, এটাকে ভেঙে আমরা কি লিখতে পারবো? এটাকে ভেঙে আমরা লিখতে পারবো P cube plus one divided P cube into P square plus one divided P square minus P plus one divided P. অর্থাৎ এটাকে ভেঙে আমরা এই ইকুয়েশনটা তৈরি করতে পারি। এখন বিষয়টা হচ্ছে যে এই অঙ্কটা সলভ করতে গেলে আমার কয়টা মান বের করতে হবে দেখো তো, এই উদ্দীপক থেকে আমার নির্ণয় করতে হবে তিনটা মান। একটা হচ্ছে প্রথমত P plus one by P, secondly P square plus one by P square এবং thirdly P cube plus one by P cube. এই তিনটা মান বের করে জাস্ট ক্যালকুলেশন করলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে কিভাবে তিনটা মান আমরা বের করতে পারি, চলো উদ্দীপক থেকে আমরা দেখে নিই। প্রশ্ন নম্বর গ যে দেওয়া আছে, প্রশ্ন নম্বর গতে দেওয়া আছে or given two P square minus P minus two is equal to zero, বা টু পি স্কোয়ার মাইনাস টুটাকে এই পাশে রাখো আর মাইনাস পি ওই পাশে পার হলে শুধুমাত্র কী হলো প্লাস পি। এখন কি করবো আমরা বলতো, এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই পুরোটাকে আমরা পি দ্বারা ভাগ করে দিই, তাহলে কি হবে two P square divided P, two divided P, P divided P, অর্থাৎ সম্পূর্ণ ইকুয়েশনটাকে আমরা পি দ্বারা ভাগ করলাম, কারণ আমার এক নম্বর অপশানটা সর্বপ্রথম তৈরি করতে হবে। ওকে, আচ্ছা এখন লক্ষ্য করো যদি আমি সবগুলোকে পি দ্বারা ভাগ করি তাহলে দেখো তো এখানে কি থাকে টু পি, কারণ টু পি স্কোয়ারকে পি দ্বারা ভাগ করলে টু পি, এখানে থাকে টু ডিভাইডেড পি, আর এই পি আর পি কেটে গেলে থাকে কত ওয়ান। এখন দেখো আমরা আরেকটা কাজ করতে পারি, এখান থেকে আমরা যদি টুটা কমন নেই, দেখো টু কমন নিলে থাকে P minus one divided P is equal to one. So P minus one divided P, এইটার মান আমরা পেলাম ওয়ান, এই ওয়ান এই টুটা এপারে ভাগ হয়ে যে কী হলো, হাফ হয়ে গেল। সো আমরা প্রথম কাজটা উদ্দীপক থেকে আমাদের ফার্স্ট কাজটা হলো এই পর্যন্ত আগে করা। আশা করি এই পর্যন্ত তোমরা সকলে বুঝতে পেরেছো। এখন যে কাজটা করতে হবে, দেখো এইটা নির্ণয় করবো, একটা একটা করে আমরা প্রত্যেকটা মান নির্ণয় করবো। এটা তোমরা সকলেই বুঝছো। জাস্ট এখন প্রথমত আমরা আমি জাস্ট নাম্বারিং করতেছি এইভাবে সিরিয়ালে, যেন তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমাদের করার কোনো প্রয়োজন নেই। আমরা নির্ণয় করব P plus one by P. তাহলে কী করে করতে পারি, আমরা এই সূত্রে অ্যাপ্লাই করব। আমরা জানি আমরা জানি যে A plus B all square, A plus B all square সূত্র কি বলতো? A minus B all square plus four A B. এইটা এটা তোমরা সকলেই পারো। তাহলে A plus B all square সূত্র কি? A minus B all square plus four A B. তাহলে এই পি আর এই পি কেটে গেল। এখন দেখো তো প্রথমত আমরা যে মানটা বের করছি এটার মান কত পাইছি আমরা? হাফ। এই যে হাফের উপরে square plus four, that's very fine. তাহলে কত হয়? অর্থাৎ ওয়ান ডিভাইডেড ফোর প্লাস কত হলো? ফোর। এখন লসাগু কত দেখো তো ফোর। তাহলে এই চার আর চার যদি কেটে দেয় তাহলে থাকে ওয়ান, আর এই চার দ্বারা চারকে গুণ করে চারে চারে ষোলো, অর্থাৎ আমরা পেলাম হচ্ছে কত? Six ten. ওকে, আচ্ছা, সো আমরা এই লাইনটা এখানে চলে গেল, অতএব আমরা পেয়ে গেলাম P plus one divided P all square, এটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো হচ্ছে ষোলো আর একে সতেরো ডিভাইডেড ফোর, বা P plus one divided P is equal to এই স্কোয়ার এই পাশে পার হলে রুট ওভার সতেরো ডিভাইডেড ফোর। তাহলে এটা আমরা নিশ্চিত একটা মান পেয়ে গেলাম যে P plus one divided P, এটার মান হচ্ছে সতেরোকে রুট করা যায় না, সেভেন টেন, আর চারকে রুট করলে কত হলো? টু। দেখো একটা মান আমরা অলরেডি বের করলাম। ওকে, এইগুলো মুছে দিলাম, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। প্রথম মানটা আমরা যেটা পেলাম সেটা হচ্ছে P plus one divided P. কি মান পেলাম? অতএব প্রথম মানটা হচ্ছে এক নম্বর দিলাম P plus one divided P, এটার মান হচ্ছে রুট ওভার সেভেন্টিন ডিভাইডেড কত? টু। এটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে P square plus one divided P square, second option, অর্থাৎ নাম্বার দুই আমরা এই মানটা বের করবো যে P square plus one divided P square. তাহলে দেখো তো এটা কি হচ্ছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B all square minus two A B, A plus B all square minus two A B. Okay, আচ্ছা মানটা অ্যাপ্লাই করো তো, এটার মান আমরা কত পাইছি? Root over seventeen divided two, এইটার উপরে স্কোয়ার মাইনাস টু, এই পি আর এই পি কেটে গেল।
এখন দেখো তো যদি আমরা স্কোয়ার করি তাহলে উপরে সতেরো সতেরো হয়, সেভেন্টিন, নিচে দুই দুগুণ কত চার, মাইনাস কত টু। এখন লসাগু কত বলো তো? ফোর লসাগু, লসাগু কত? ফোর হচ্ছে লসাগু। ওকে, তাহলে এই চার আর চার কেটে গেলে এখানে থাকে সতেরো, আর এখানে থাকে চার দুগুণ আট, তার মানে কত হলো? সতেরো থেকে আট দিলে বাদ দিলে নাইন ডিভাইডেড ফোর, অর্থাৎ আমরা সেকেন্ড মান আমরা পেয়ে গেলাম কত? Nine divided four. ওকে, তিন নম্বরে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে P cube plus one divided P cube. এইটা বের করতে পারলেই কিন্তু আমরা এই রেজাল্টটা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তাহলে এটা তোমরা সবাই জানো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B all cube minus three A B into A plus B. আচ্ছা, ভেরি ফাইন। তাহলে A plus one by A অর্থাৎ P plus one by P এর মান আমরা কত পাইছিলাম? এটা আমরা বের করেছিলাম সতেরো ডিভাইডেড রুট ওভার সতেরো ডিভাইডেড টু, এইটার উপরে কিউব মাইনাস থ্রি, এইটা এটা কেটে গেল, এটার মান হচ্ছে রুট ওভার সতেরো ডিভাইডেড টু। একটু হিসাব করি তো কত হয়। আচ্ছা, সতেরো রুট ওভার সতেরো উপরে কিউব মানে কত? আমরা সকলে জানি সতেরো রুট ওভার কত হবে? সতেরো ডিভাইডেড কত? দুইয়ের উপরে কিউব মানে আট। ওকে, রুট ওভার সেভেন্টিন তার উপরে কিউব মানে কত? Seventeen root over seventeen divided দুইয়ের উপরে কিউব মানে আট। আর এই পাশ হলো দেখো এখানে কিন্তু রুট ওভার সতেরো হবে। ওকে, এটা হলো three root over seventeen divided two. এখন আমাদের এখানে লসাগু কত করতে হবে? এইট হচ্ছে লসাগু। দেখো লসাগু কত? এইট। এইটটা হচ্ছে তোমাদের লসাগু। এইট যদি আমরা লসাগু করি তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারবো? এই এইট আর এইট কেটে গেল, সেভেন্টিন রুট ওভার সেভেন্টিন। আচ্ছা, এখন দেখো দুই দ্বারা যদি আটকে ভাগ করি, দুই দ্বারা যদি আটকে ভাগ করি তাহলে ফোর, তাহলে এই ফোর দ্বারা তিনকে গুণ করলে তিন চার আট টুয়েলভ রুট ওভার সেভেন্টিন। তাহলে টুয়েলভ রুট ওভার সেভেন্টিন অর্থাৎ মনোযোগ সহকারে দেখো এই এইটটা হচ্ছে লসাগু, এই এইট এইট কেটে গেল, তাহলে সেভেন্টিন রুট ওভার সেভেন্টিন আর দুই দ্বারা ভাগ করলে ফোর, এই ফোর দ্বারা তিনকে গুণ করলে টুয়েলভ রুট ওভার সেভেন্টিন। এখন পিক এখন জাস্ট বিয়োগ করলেই হয়ে যাবে। তাহলে কত পেলাম আমরা দেখো তো, সতেরো থেকে বারো বাদ দিলে five root over seventeen divided eight. এইটা শুধু আমাদের কার মান হলো? এটা আমাদের P cube plus one by P cube. তাহলে আমরা তিনটা মানই পেলাম। দুই নম্বর পাইছি হচ্ছে P square plus one divided P square, এটার মান হচ্ছে নাইন ডিভাইডেড ফোর। আর তিন নম্বরটা আমরা যেটা পেলাম সেটা হচ্ছে P cube plus one divided P cube, এইটার মান পেলাম হচ্ছে five root over seventeen divided eight. এখন চলো কাহিনী স্টার্ট। সর্বশেষে আমরা এখন প্রমাণের দিকে চলে গেলাম।
অতএব বাম পক্ষ বা left side L H S P to the power five plus one divided P to the power five. এটা তাহলে আমরা কি লিখতে পারবো? এর সূত্রটা কী হবে? P cube plus one divided P cube into P square plus one divided P square minus P plus one divided P. আচ্ছা, এখন মানগুলো জাস্ট ইনপুট দেই, ইনপুট দিলেই কিন্তু আমরা রেজাল্টটা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন মনোযোগ সহকারে লক্ষ্য করো যে P cube plus one by P cube এর মান কত পাইছি আমরা? Five root over seventeen divided eight into P square plus one by P স্কোয়ারের মান কত? Nine root over nine divided four. আর এইটার মান আমরা পেয়েছি কত? Root over seventeen divided two. এখন কিন্তু আমাদের জাস্ট ঘটনা কিন্তু ঘটে যাবে। মনোযোগ সহকারে লক্ষ্য করো। তাহলে উপরে এই নয় দ্বারা যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে কত হয়? নয় দ্বারা পাঁচকে গুণ করলে ফোরটি ফাইভ, অর্থাৎ forty five root over seventeen, নিচে হলো চার আষ্টে বত্রিশ, আর এই পাশে থাকে রুট ওভার সেভেন্টিন ভাগ কত? টু। কাহিনী কিন্তু ঘটে যাচ্ছে, তাই না? একদম। তবে অঙ্কের ক্যালকুলেশনটা একটু মনোযোগ সহকারে যারা করতে পারবে বা মনোযোগ সহকারে তোমরা ক্লাসটা দেখতেছো, ইনশাল্লাহ তোমরা পেরে দেবে আমার বিশ্বাস। একদম টেনশন করার কোনো কারণ নেই। সো লসাগু কত হলো দেখো তো? থার্টি টু লসাগু। তাহলে এই থার্টি টু আর এই থার্টি টু কেটে গেল, তাহলে এখানে থাকলো হচ্ছে forty five root over seventeen. দুই দ্বারা যদি আমরা বত্রিশকে ভাগ করি তাহলে কত হয়? ষোলো। তাহলে ষোলো দ্বারা এটাকে গুণ করলে ষোলো রুট ওভার ষোলো রুট ওভার সেভেন্টিন। ওকে, দুই দ্বারা আমরা বত্রিশকে ভাগ করলে কত? ষোলো। ষোলো দ্বারা সেভেন্টিনকে ভাগ করলে six ten root over seventeen. এখন দেখো তো পঁয়তাল্লিশ থেকে ষোলো বাদ দিলে কত হয়? উনত্রিশ root over seventeen divided thirty two. এই যে দেখো কাহিনী খতম, তাই না? অর্থাৎ অর্থাৎ উনত্রিশ root over seventeen divided thirty two কিন্তু আমরা পেয়েছি। এটাই ছিল আমাদের রাইট সাইড, অর্থাৎ আর এইচ এস। সো আমরা সবার শেষে কি লিখবো সকলে জানো, L H S is equal to R H S proved. একদম জাস্ট মনোযোগ সহকারে যদি তোমরা ক্লাসটা দেখে থাকো, আশা করি কোনো প্রবলেম হওয়ার কথা নাই। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ধরনের অঙ্ক তোমরা যদি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় তোমরা পারতে চাও তাহলে দেখবা আমার চ্যানেলে ঢুকে বীজগাণিতিক রাশির টাইপ ভিত্তিক ম্যাথ, অর্থাৎ পঁচিশটা টাইপ ভিত্তিক ম্যাথ আছে, এই পঁচিশটা টাইপ ভিত্তিক ম্যাথ তুমি সলভ করতে পারলে বোর্ড পরীক্ষার যে কোনো বীজগাণিতিক রাশি আমি নিশ্চিত হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি তোমরা পারবেই পারবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।